সাহস, মানে এগে সাহস হইলো ওই যে সুন্দরবনে যে বলছে তোর জীবনে সাহসী ঘটনা কি, তা বলছে যে আমি একবার সুন্দরবনে গেছিলাম। বলছে তারপর? বলছে যে স্যার যেইতে ওই রয়্যাল বেঙ্গল টাইগার দেখি শুয়ে রয়েছে, তারপর আস্তে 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 করে কাছে গেলাম, তারপর বলছে ঘেঁসাত করি ল্যাজ কেটে নিয়ে চলে আসিছি। তা বলছে এই তোমার সাহস? তা বলছে সুন্দরবনে যে এই রয়্যাল বেঙ্গলের ল্যাজ কেটে আনিছেন কোনোদিন? এটা কম সাহসের কাজ, কথা কয় না, ঠিক না বে ঠিক? তা বলছে মাথা বাদ দিয়ে ল্যাজ কাটলি কেন? বলছে মাথায় এক সপ্তাহে কিটা কেটে নিয়ে গে, মাথায় এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গে, তাই আস্তে আস্তে যাইয়ে পিছন থেকে ঘেঁসাত করে কেটে। ও যদি মাথা থাকতো তা ও বাড়ি আসলে ওর বউ তো লুঙ্গি খানে খুলতে আইসাও, ঠিক না বেটে? আমার ভাইদের অবস্থা ওই দিন হয়েছিল, আমি তো ভয়তে শেষ, আর ওরা পায়খানা করার অবস্থা। না মানে ওই কথার কথা, একটা মান সম্মান তো নষ্ট করা যায় না, ঠিক কিনা? না আসলে ওরকম কিছু না, আর এটা মজা করে বললাম, এটা কালচারাল প্রোগ্রাম, আবার জন্য থ্যাম্বল লাগাই আবার জন্য ঝামেলা করেন না ভাই। বলেন মা আমিন। আল্লাহ যেন জাহান্নামে না দেয়, জান্নাতের এক কোণে যেন জায়গা দেয়, বলেন আমিন। সুদের কথা, সুদের গজল, তো সুদ খাওয়া এটা তো স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক না ভাই? ঠিক। সুদ খায় যে টেনশন নাই, মানে টেনশনে নাই সে। কেন এই কথা কেন বলছি? দেখবেন যে টাকা ধার দিছেন, ও ধার দিয়ে আপনার জুতো দুই জোড়া আগে অর্ডার দিয়ে রাখতে হবে, কথা কয় না। ধার দেওয়ার পরে টাকা দেয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। ধার নেওয়ার সময় ওর ঘেরে বিশাল ইনকাম, চিংড়ে মাছ এক একটা 1.5 কেজি ওজন, গরু দুধ দিচ্ছে এমন দিয়া দিচ্ছে যে 5 ওয়াক্ত নামাজ না, 5 ওয়াক্ত গরু দুধ দেয়। ওর মাঠের ধান প্রতি বিঘেই মানুষের হয় 20 মণ, ওর 32 মণ, কথা কয় না। ধার নেওয়ার আগে। আর ধার নেওয়ার পরে ওর মা মরি গেছে, আব্বা হাসপাতালে, ঘেরে চিংড়ে সব অসুখ হয়েছে, গরু দুধ দিত তা দড়ি ছিঁড়ে চলে গেছে, ধান হতে চাইলো তা আমফানে ভেঙে দিয়ে গেছে, কথা কয় না, ঠিক না বে ঠিক? যত অসুবিধে ও ধার নেওয়ার আগে সব সুবিধে, ওর মতো বড় কেউ নেই। ও বিএনপির লিডার নাই, জামাতের লিডার, ও জীবনে কারো ঠকায়নি। ও শেখ হাসিনা চলে যাওয়ার দিন ওর পকেটে 20 টাকা ভরি দেস, মানে গল্পের শেষ নেই। ওবায়দুল কাদের ওর খালাই তো ভাই হয়, ফখরুল ইসলাম আলমগীর ওর দুলো ভাই। আর যেই টাকা ধার নিয়ে হয়ে যাবে ও তখন হাই গেছে, আর কোনো শেষ, ঠিক না বে ঠিক? এই জন্যই আমি মাঝে মাঝে মনটাই কয় ধার দেওয়ার থেকে সুদ দিয়ে, তো যখন শোধ করবে তখন ওর বলতে হবে তোর সুদের টাকা মাপ, আমি গুনাহ করতে পারবো না, তুই দিবি না বলে এটা কইসি তুইলাম। এটা আবার করিয়েন না কেউ, মানে আমার মনটাই বলে, যা বলে তাই মুখে বলে দিলাম যে তোর সুদ কষি দিয়ে দেবো 10,000 টাকা নে, এতে তোর 11,000 দিতে হবে, যেদিন দিবি ওই দিন 11,000, 2 মাস দেরি করলি 15,000। এ যখন দেবে তখন মাফ করে দিতে হবে, যা তোর ওই নেবো না, কারণ তুই দিতিস নে, তাই চাপ দিয়ে রাখিলাম যাতে তোর মাথার মধ্যে চাপ থাকে এসে দিয়ে যাবে। এরম করা যায় কিনা, মানে শরীয়তে আছে কিনা মুফতিরা করতে পারবে যে এরম করি তো দিয়ে টাকাটা নেবো, হয় কিনা একটু লাস্টে 3 পাতা একটু খুলি দেখবেন, যদি হয় তাহলে সুবিধা, ঠিক কিনা? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না, ঠিক না বে ঠিক? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান? বিদ্যুৎ লাগবে বিদ্যুৎ, কারেন্ট লাগবে কারেন্ট, আপা ভিতরে কারেন্টও নাই। হ্যাঁ, আমি বললাম এই জন্যই তো কারেন্ট নাই রে, হঠাৎ করে দেখি রাত 12টায় তেজ মারা খাইয়ে। বল, আমার ভাতিজা বলছে মমতাজ তো জেলখানায়, এই জন্যই তো কারেন্ট শেষ। ঠিক না বে ঠিক? হ্যাঁ, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বালা স্বামী মোসমা? ঠিক না বে ঠিক? কত গরম, কত বড়াই, সংসদে গান শোনাতো, এখন জেলখানায় শোনাবে, ঠিক কি না? মমতাজ যখন জেলে বইয়া সকাল বিকাল রুটি খাইয়া কয়েদিদের গান শোনায়, গান শোনায়, ও মনটা ভৈরা যায়, কলিজা জুড়ায় যায়, ও মনটা ভৈরা যায়। ঠিক না বেঠে? কারণ এখন গান গা সংসদটারে অপবিত্র বানাই ফেলেছিল, সংসদে গান শোনায়। আমি বললাম নেমো খারাম বেঈমান, মনির খানের অঞ্জনা চলে গেছিল, ঠিক কিনা? এর জন্য মনির খান অঞ্জনা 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 যাই গিয়েছে তার মধ্যে অঞ্জনা আছে না নাই? অঞ্জনা কথা রাখলে না, চলে গেলে অঞ্জনা থাকলে না। হ্যাঁ, পান্তা ভাত খেতে যে মনে পড়ে অঞ্জনা, টয়লেটে বসলেও ভুলতে পারি না অঞ্জনা, সব কিছুতে অঞ্জনা আছে না নাই? আবার আসিফ, ও পিয়া ও পিয়া তুমি কোথায়, আছে না নাই? আসিফির পিয়া প্রিয়া বলে পাগল, যে যার সাথে প্রেম করিস তার নাম একবার হলেও নিয়েছে। এই মমতা জাপা শেখ হাসিনা চলে গেল, তা তুই একটা দুঃখের গান গাবি না? কথা কয় না। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই গাওয়া যেত না, এটা অন্তত গাথিস তাইলে তো বুঝতাম যে তোর একটু ভালোবাসা আছে, ঠিক কি না? একদম গাচ্ছে না এরম না, হয়তো গাচ্ছে গোপনে গাপানে। ও আমার দরদি আগে জানলে, জেলখানায় বসে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে কেমন করে খাইলাম ধরা, রাত্রি বেলা খাইলাম ধরা, জুতা দুইখান পাইলাম না, আগে জানলে। কথা কয় না, এই জুতো হারাইছে না হারাই নাই? আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। বিচারপতি মানিক কি বলে জানেন? ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসি দুইটাও পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। সময় শেষ, 2 মিনিট ওভার হয়ে গেছে, 2 মিনিট। আমরা আগামীতে, হ্যাঁ ভাইজান, আগামীতে আমরা আবার আসব। আমি কাল সকালে 7:45-এ অ্যাসেম্বলি, 7:45-এ অ্যাসেম্বলি। আমি এসে এবার দিন এসে আপনাদের আজকে তো কনসার্টের জন্য আসছি। আসলে 1 ঘন্টা গান শোনানো মানে অনেক সময়, ওয়াজ করতাম আর গান শোনাতাম, সেটা কি কি দেখা যায়? আবার কয় কবিতা।
দেলোয়ার হোসেন সাইদি। আচ্ছা, চাচার এই আবেগটাকে গুরুত্ব দেওয়া উচিত। আমার চাচা কি বলছেন চাচা? সেইটা শুনবেন। আচ্ছা, এটা শেষ গান হোক, ওই তো নাটক করার জন্য এসেছে। আচ্ছা, সাইদির গানটা গেয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইদির গানটা গেয়ে ছেড়ে দিচ্ছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। ঠিক না বেঠে? আবু জাহেল এখনো আছে না নাই? আবু জাহেল সরাসরি হেইডা নাই, কিন্তু তার প্রেতাত্মা, তার উত্তরসূরিরা এখনো বাংলার জমিনে আছে না নাই? এখনো বাংলার জমিনে কোরআনের রাজনীতি নাই, কোরআনকে সংসদে বসাতে চায় না। এই বাংলার জমিনে সমকামিতাকে বৈধতা দিতে চায়, এই বাংলার জমিনে পতিতাদের লাইসেন্স দিতে চায়। সুতরাং এই বাংলার জমিনে আবু জাহেল নাই, কিন্তু তাদের নাতি পুতিরাজও আছে, বলেন ঠিক কিনা?
আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে, সুরে সুরে তার কেটে যেত যে আধার অমানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। যেদিন যেদিন মারা গিয়েছিল, ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন, ওই দিন আমরা ছুটে চলে গিয়েছিলাম। প্রথমে যাচ্ছিলাম খুলনায়, সেখান থেকে আমরা দেখলাম লাইভে অনেকেই বলে খুলনার ইহুদি দেলোয়ার হুসাইন সাইদি। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা যারা বলেছিল তারা আজকে চোখ মেলে দেখে নাও, তোমরা বাংলাদেশে যাকে ইহুদি বলেছিলে সেই বাংলাদেশে তার উত্তরসূরিরা, তার গড়ে তোলা কর্মীরা, তার প্রেমের প্রেমিকেরা আজও পর্যন্ত টিকে আছে। তার কবর বাংলার জমিনে হয়েছে, খুলনায় কবর হতে দাও নাই, তার জন্মভূমিতে হয়েছে। কিন্তু তোমাদের কবর আল্লাহ যদি না চায় বাংলার জমিনে হয়তো কবরটাও হবে না। তোমরা মাথায় রেখো, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোমরা মনে করেছিলে ক্ষমতা পেয়েছো, এই চেয়ার ছাড়া লাগবে না, আর আমার আল্লাহ বললেন 41 সাল নয়, 31 সাল পর্যন্তও থাকবে না। ওবায়দুল কাদের কাকা থাকলে এখন কি বলতো জানেন? অনেকেই বলে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাই নাই, শেখ হাসিনা হিজরত করেছে।
কি রোধ করেছে? হিজরত করেছে ডক্টর ইউনূস, সে এখন কারেন্ট যায় না, মোমবাতির কি হবে? কথা কয় না, মোমবাতির কি হবে? কারেন্ট না গেলে মোমবাতির অসুবিধা আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
মানে একটার পক্ষ তো নিতে হবে। ডক্টর ইউনূস আর নরেন্দ্র মোদী দুইজন মিটিং করবে, শুনলাম যে ওনারা মিটিংয়ে বসবে না, কিন্তু দেখলাম আমাদের স্যার, ছাত্ররা অপেক্ষায় থাকে না স্যার অপেক্ষায় থাকে? কথা কয় না।
ছাত্ররা।
ক্লাসে ঢোকে কে, স্যার না ছাত্ররা? ছাত্ররা ঢোকার পরে কে ঢোকে? তো আমরা দেখলাম আমাদের ডক্টর ইউনূস পরে গেছে, আগে কিছু মাল বসেছিল, তাহলে ওরা কি ছাত্র না হয় স্টুডেন্ট?
ছাত্র?
শুধু উইঠে আমাদের দেশে তো আসসালাম আলাইকুম দেয়, বললো ওং শান্তি নমো নমো, ঠিক না বে ঠিক? ডক্টর ইউনূস বললো কোনো কথা না, ইংরেজিতেই তো বলেছে, আমি ভালো বুঝিনি, তবে ট্রান্সলেশনে মনে হয় এইটা বলিছে যে আজ যাই হোক তাই হোক, আমাদের দেশের উন্নয়ন, পদ্মা সেতু, মেট্রো রেল, তারপরে টানেল, সুনামি, আমফান, যত উন্নয়ন সব আমাদের যে নেত্রীর কারণে, সেই নেত্রী তোমাদের দেশে আছে, ওইটা আমাকে লাগবে। কথা কয় না। ইংরেজি বলি যখন এই বলিছে, আমি তো ভালো বুঝি না।
I go up we go down.
আমি
I go up we go down.
I go up we go down, মানে গরুর চোখে পানি, কেন পানি? গরু কাঁদছে, কারণ কি? We go down, go down we লেগেছে, আমি জানি, ঠিক আছে।
উইলে গো ডাউন উইলে যায় গরুটা কাজ।
ট্রান্সলেশন আমিও পারি। I love you মানে আমি তোমাকে ঘৃণা করি, I hate you মানে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, ইংরেজি শিখাতে আইসো না। আচ্ছা, তারপরে এবার কি দাঁড়াইলো? এখন ডক্টর ইউনূস কি বললো যে এটা লাগবে, আর আমাদের নরেন্দ্র মোদী কি বললো? অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম যেন এই ভুবনে আমার আপন জন। কথা কই না, সব গাওয়া যাবে না, সব গালি আবার এই ইউটিউবাররা আমার এই কালকে ঠিকই এমন কায়দায় থ্যাম্বল দেবে, দেওয়ার পরে থ্যাম্বল দেখি গালাগালি দেবে, ভিতরে তো ঢোকবেই না, ঠিক না বে ঠিক? এই যে এখানে আমার ইউটিউবার ভাইরা খুব লাইন বোঝে, এনে একটা কার্ড দেছে, কি কার্ড দেছে যে হুজুর আমি তো জানি মালেরা, হুজুর সেদিন সাতক্ষীরায় চেয়ারম্যানের মাহফিলে কি হয়েছিল আমরা জানতে চাই। আচ্ছা, কি হয়েছে না হয়েছে ইউটিউবে সব দেখিয়েছ না? তার মানে জানতে চাই মানে আবার আবার করো, ওকে যেন দুটো ইনকাম হয়, আবার থ্যাম্বল লাগাবে যে হুজুরি যা করলেন চেয়ারম্যান ভাই, একবার বাস্ট হয়েছি আর দুবার হতে যাচ্ছি নে।
ঠিক আছে তো? না, আলহামদুলিল্লাহ। শোনেন, যা হয়েছে এটা ছিল মিসআন্ডারস্ট্যান্ডিং। কি মিসআন্ডারস্ট্যান্ডিং? অনেক জায়গায় ঝামেলা হয়, আমার আগের বক্তা গরম করে থিয়ে যায়, পরের সময় যে আমি কুপান খাই। আমাদের সারসাই আমার আগে আমাদের তৈবুর রহমান ভাই আচ্ছা করে কুপাইছে। আমি যেইতে ওয়াজ শুরু করেছি এই সি বলছে বন্ধ কর, আমি শুরু না ক্ষতি বন্ধ কর কেন, বলছে সরকার বিরোধী কথা কলি কেন আওয়ামী লীগের আমলে। তো আমি বলছি আমি তো এখন স্টাডি দিইনি, মানে আগেরটা যে রানিং করে ঠিক আছে ওতে আমার পরে বাস, বোঝেননি? তো এখন ওখানে জানি না আসলে কি হয়েছিল, আলোচনা তো শেষ হয়ে গেল। তারপরে উনি প্রশ্নটা করলেন যে আসলে মুসলমানদের এত দল কেন? এটা যৌক্তিক প্রশ্ন, প্রশ্নটা আসলে যৌক্তিক যে এত মতা, এই যে ভাই পাগড়ি পরেছে, আমি টুপি পরেছি, উনার জুব্বার পরে কোটি আছে গরমের মধ্যে, আমি গরমে গাইতে আসিনি। তো এখন এইটা নিয়ে তো দুই ভাই আমাদের তো কোনো দ্বন্দ্ব নাই, আছে এখানে আসেন আবির ভাই, কোনো দ্বন্দ্ব তো নাই।
আরে কি
উনার সাথে আমার এত দহরম মহরম, ওই দিন ভাগ্যক্রমে ও ছিল সাথে, ও নিজেই কমনে পালাবে জায়গা খুঁজতে। তো এত ঝামেলা যদ্দূর হয়েছে অদ্দূর থাক। আমি বলছি যে ওই দিন যেটা হয়েছে, উনি আসলে বিষয় হলো কিছু ল্যাঙ্গুয়েজ আছে, যে ল্যাঙ্গুয়েজটা আপনাদের এখানে হয়তো, যেমন পাবনায় গেলে আমাদের আঞ্চলিক ভাষা তেজ মারা খেয়েছে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু এই যে সিরাজগঞ্জ গেলে আগেই বলি দেয় হুজুর এই কথাটা যেন খবরদার বললেন না, এই কথা যে ওখানে কি আজও পর্যন্ত জানা হইল না, মানে হুজুর এই কথাটা যেন বললেন না। তো এই জন্যে আমি ওই দিন আমার স্লিপ অফ টাং হয়েছিল, স্লিপ অফ টাং নামে করে ফেলেছিলাম। সেটা হলো যে আমি ওনাকে মানে আমি যে উত্তরটা দেবো সেই স্পেসটা পাচ্ছিলাম না, তো এই জন্যে হঠাৎ করে আমি একটু বলে ফেললাম শব্দটা, উনিও মাইন্ডে নিলেন, উনিও একজন প্রভাবশালী মানুষ। পাশাপাশি যেটা সেটা হলো ওনার সন্তান গুম হয়েছে, আমি পরবর্তীতে শুনেছি, একটা মাত্র ছেলে সন্তান, তাও সেটা গুম এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, মেন্টালি ভালো থাকার কথা না। এছাড়া প্রশাসনের কিছু ঝামেলা, প্রশাসনিক কিছু ঝামেলা পরবর্তীতে আমরা টাইম লাইনে দেখেছি। সব মিলাইয়ে মেন্টালিটি উনারও ভালো ছিল না। আমি বলতে যেয়ে যখন একটু স্লিপ হয়েছে তখন উনি খেপে গিয়েছেন। তো এটা নিয়ে আসলে আমি ওনার পরে কোনো আক্ষেপ তো রাখি নাই, বরং উনিও পরে যোগাযোগ করেছেন এবং বলেছেন যে এমনকি আমার টাকা দিয়েছে কিনা, আমি খেয়ে গিয়েছিলাম কিনা, এই খোঁজখবরও উনি নিয়েছেন। তাতে করে বোঝা যায় ওনার মাইন্ডটাও একেবারে ওই সময় হয়তো ওই মুহূর্তে যাই থাকুক পরবর্তীতে উনি শুধরে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করেছি তার জন্য, আল্লাহ যেন তাকে হেদায়েত নসিব করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে মাথা কাটতে গিয়েছিল কার? কার? রাসূলের। যেই রাসূলের আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে যদি তোমরা